জায়গা দখল, নদী ভরাট, এভাবে চলছে দেশের একটি বড় প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার কারণে বন্যার সময় আসলে বর্ষা মৌসুমে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে অনেক নিম্নাঞ্চল এলাকা প্লাবিত হয়। এমনই একটি ঘটনার অভিযোগ আসছে নিকলী উপজেলার সদর ইউনিয়নের মহরকোনা কাওয়াডেং এলাকায়। আমি যে চিত্রে আসছি, এখানে বালি ভরাট করছে জনৈক একজন ব্যক্তি, তিনি তার খরিদা সূত্রে জায়গা দাবি করে। অপর একটি পক্ষ বলছে, এই জায়গার এক অংশ একটি খাল রয়েছিল, যে খাল অর্ধেক খাসের জায়গা দাবি করে তারা জোরপূর্বক সেটিকে ভরাট করছে, এমনটাই অভিযোগ দিচ্ছে। তবে ব্যক্তিগত যিনি কাজ করছে তিনি বলছে, এই জায়গাটি ক্রয় করে তারা নিজস্ব জায়গায় ভরাট করছে বাড়ি তৈরি করার জন্য। এই ছোট্ট এলাকায় অনেকেই ঘনবসতি হওয়ায় দূর দূরান্ত থেকে ছুটে আসে, যেখানে খালি জায়গায় পায় সেটি ক্রয় করে কিন্তু ঘর তৈরি করে। আরেক পক্ষ যখন সেই ঘর তৈরির মুহূর্তে দেখে, অনেক ব্যক্তিগত শত্রুতার কারণেও হতে পারে, আবার বাস্তবতাও হতে পারে। কিছুদিন আগেও নাকি উপজেলা সহকারী কমিশনার ভূমি এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট প্রতীক দত্ত ঘটনাস্থলে এসে সেই পরিবারকে 50,000 টাকা জরিমানাও করেছে। তারা দাবি করছে তাদের কাগজপত্র সূত্রে এই জায়গা তারাই মালিক। তবে স্থানীয় অনেকে দাবি করছে এই জায়গার অধিকাংশ জায়গা সরকারি খাস এবং একটি ছড়া রয়েছে দীর্ঘদিন ধরে, যেটির চিত্র এখনো বহমান রয়েছে। তবে এই পক্ষটি যখন এই জায়গাটি বালি দিয়ে ভরাট করছে, এমনই ভিত্তিতে নিকলি দর্পণকে সংবাদ দিলে ঘটনাস্থলে উপস্থিত সবার সাথে আমরা যুক্ত করে বক্তব্য নিচ্ছি। কি বলছে সেই খরিদা সূত্রের মালিক, চলুন আমরা একটু শুনে আসি। এই জায়গাটি কি আপনার?
হ্যাঁ, এটি আমার।
খরিদা সূত্রে নিছেন?
হ্যাঁ।
স্থানীয়রা বললো এটা খাস জায়গা।
স্থানীয় বিছলো এখানে কিছু বুঝার ভুল আছে। বুঝার ভুল হলো আমরা দলিলে পাইছি, এই যে নস্কা যেটা, নস্কার মাঝে 20 ফুট খাস আছে। 20 ফুট খাস আমরার যে নাপ, আমরার নাপ এই যে সীমানা এইদিকে, আর হেরার যে ব্যক্তিগত একটা নাপ, যখন যে সময় একটা খাল আছে, আমরা তো এইপার উঠতাছি না, এরাও এইপার উঠতাছে না, তখন আমরা ব্যক্তিগত নাপ এই জায়গাটায়, আর হেরা একটা নাপ দিছে, এই যে ব্যক্তিগত, এই যে সীমানাটা দেখায় দিন, এই যে সীমানাটা। কিন্তু এইটার জন্য 20 ফুট বাইর করার জন্য আমাদের এলাকার মাঝে 119 জনের আমরা একটা দরখাস্ত নিছি, যে সরকারি জায়গা দরখাস্ত দিলে যে খাসটা 20 ফুট কোন জায়গাতে আছে, এটা বাইর করার জন্য আমরা একটা দরখাস্ত এখনো পৌঁছাইছে না, কিন্তু এই যে পূজার যে বদ্ধটা, বদ্ধর জন্য আমরা এটা এই দিতে পারছি না, কিন্তু এটা আমরা পূজার বদ্ধর পরে আমরা ইনশাল্লাহ।
স্থানীয়রা যে অভিযোগ করছে, স্থানীয়রা যে অভিযোগ করছে এটি খাস জায়গা, একটি খালকে দখল করে ফেলতেছেন, এটা কতটুকু সত্য?
না, এটা আপনি আমার থেকে বলার দরকার নাই। আপনি যে নস্কা দেখলো, ওই নস্কার মাঝে কত ফুট আছে, তখন আপনি বুঝতে পারবেন। নস্কা তো আর কেউ কায়াল থাকতো না এই জগত।
আপনার জরিমানা কেন দিচ্ছেন?
জরিমানা দিছে, আমরা প্রথম বুঝার কোনো ভুল নাই, আমরা বুঝার ভুল আছে, এই জন্য আমরা আন্দাজ করতেছি না, কারণ আমরা তো কোনো সময় নাই পাই এদিকে গেছি না। এরা তো বড় যেতটুকু আছে না, এরা বলতাছে যে এইদিকে খাস আছে।
দুই পক্ষে প্রায় শতাধিক ঘরবাড়ি, আপনি যেভাবে করছেন ভরাট, এখানে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা আছে কিনা আপনি বলেন।
পানি বুঝছেন?
মানে পানি যাওয়ার কোনো রাস্তা আছে কিনা?
হ্যাঁ, এটা হলো বিষয়টা হলো আমরা যে কাগজে যে মূল্যে, এই মূল্যে আমাদের জমিনের জায়গায় এই যে জায়গা, এর ভিতরে 20 ফুট কাশ আছে। ধরেন 20 ফুট কাশ আছে, আমরা আরো জানা মতো আমরা 2 ফুট ছাড়ছি, কিন্তু কাশটা এই যে এরা বলছে আরো আগে, আমরা বলছি পরে। তখন আমার ব্যক্তিগত জায়গাতে তো আমি একলা দিতাম না, কাশটা থাকলে কিন্তু চলতেছে। এখন এই যে জায়গা থেকে আমরা আরো 2 ফুট ছাইরা দেওয়া কাশটা পরে, এই যে এরা গাছটা পর্যন্ত কাশ পরে, এখানে একটা গুফাট আছে।
আচ্ছা, যদি আপনার এই জায়গায় যদি খাস পড়ে, আপনি কি এই জায়গা ছেড়ে দিবেন?
হ্যাঁ, 100 100।
এটা আমাকে ক্লিয়ার করে বলেন।
এটা 100 100।
মানে খাস পড়লে ছেড়ে দিবেন?
খাস পড়লে স্যার, এর মধ্যে আইনারা বলতেই পারে, আমি নিজে একটা তৈরি করছি, 119 জন মানুষের দরস্ত লইছি আমি, শুধু খালি পূজার বন্ধর কারণে আমি ফসাইতে পারছি না।
দর্শক, এই ভুক্তভোগী যিনি যার বিরুদ্ধে অভিযুক্তি আসছে, তিনি দাবি করেছে যদি এই জায়গা খাস পড়ে সে নিজ উদ্যোগে ছেড়ে দেবে। তবে তিনি এখনো দাবি করছে তার কাগজে খরিদার সূত্রে এই জায়গা, সেই জন্য তার জায়গা স্থান ছোট হওয়ায় এই জায়গায় অর্থ খরচ করে বালি ভরাট করে ঘর নির্মাণের জন্য প্রস্তুতি নিচ্ছে। অপর স্থানীয় ব্যক্তিরা অভিযোগ করছে ছড়া অর্থাৎ খাল দখল করে সরকারি খাস জায়গা ভরাট করে তারা জায়গা দখল করে নিচ্ছে, এমনটাই অভিযোগ করেছেন। আমরা স্থানীয় যারা লোক আসে তাদের সাক্ষাৎকার নেব। আমরা চাই সুষ্ঠু সঠিকভাবে উভয় পক্ষে শান্তিপূর্ণভাবে বজায় রেখে একটি আমিন এনে উভয় পক্ষে যাতে কোনো সংঘাত সৃষ্টি না হয়, কারো প্রতি কারো যাতে মন মালিন্য সৃষ্টি না হয়, পার্শ্ববর্তী একে অপরকে পাশে লাগবে। আজকে যদি চোখ বন্ধ হয়ে যায় সবাই কিন্তু ছুটে আসবে তাড়াতাড়ি তা দাফন দিতে, জানাজা পড়াতে। তাহলে পার্শ্ববর্তীরা যদি একে অপরের সাথে ভালোবাসার বন্ধনে থাকে তাহলে মানুষের প্রতি মানুষের হিংসাত্মবোধক কাজ করবে না। আমরা চাই এই ব্যক্তিও যাতে ক্ষতিগ্রস্ত না হয়। যদি এই ব্যক্তির এই জায়গা সঠিক থাকে তাহলে সঠিকভাবে নির্মাণ করুক। তারপরেও তার কাছে একটি দাবি থাকবে, যদি এই জায়গা তার নিজেরও হয়, পানি নিষ্কাশন জলাবদ্ধতার জন্য যাতে পানি নিষ্কাশনের ব্যবস্থার জন্য প্রায় 10 ফিট জায়গা যাতে তারা ড্রেনের জন্য ব্যবস্থা রাখে, এটাই প্রত্যাশা। নিকলি এলাকার এমনভাবে জায়গা দখল এবং ভরাট চলছে প্রশাসনের নাকের ডগায়, কেউ বলছে অবৈধ, কেউ বলছে বৈধ। বৈধ অবৈধ কিভাবে প্রশাসনে সেটি ব্যবস্থা নেবে, এটাই প্রত্যাশা। অনেকেই অভিযোগ করেছেন প্রশাসন আইওয়াসের মাধ্যমে গিয়ে আবার সেটি হালাল হয়ে যায়, হারাম নাকি হালাল সেটি প্রশাসনে একমাত্র বুঝতে পারবে। আমরা চাই নিকলি উপজেলা প্রশাসন নিরলসভাবে কাজ করবে, অবৈধ জায়গা, কৃষি জমি ভরাট, খাল ভরাট এগুলি যেন জিরো টলারেন্স থাকে, এটাই প্রত্যাশা। রাজনৈতিক কোনো ছত্রছায়ায় যাতে কোনো ব্যক্তি এই অপকর্মগুলি করে নিকলিকে ধ্বংস করতে না পারে, এটি কামনা করছি।
জায়গাটা আমরা বাপ দাদার আগে থেকেই পূর্বস্তরের কাল, এই কালের মধ্যে এটা বড় বড় নৌকা আইতো, নৌকা এসে এই কালের মধ্যে থাকতো। এনা পূর্ব দিকে বাড়ি ঘর, পশ্চিম দিকে বাড়ি ঘর, ওরা পানি সব নিষ্কাশন হয়ে এটার মধ্যে নামে। পানি নিষ্কাশন হওয়া এরা জোরপূর্বকভাবে এই জায়গাটা কালটা বন্ধ করে এরা বাড়ি ঘর বাঁধতেছে। এরা এই আসলে অন্য অন্য গ্রামের অন্য এলাকার এখান থেকে আয়া আমাদের খাল বসতিতে খাল বন্ধ করেছে। এটা কার জমি? এটা এই পূর্বপুরুষ থেকে, আজকে নতুন না।
এটা এই সবাই জানে, আপনার এই কার জমি, এটা নকশাতেও আছে। এরা জোর করে এটা বালু ভরাট করে দিয়েছে। এটা আমাদের ওখানে বাড়ির ঘর সব এই ডুবে গেছে গা, বৃষ্টি পানি হইলে পানি নামতে পারে না। এরা জোরপূর্বক এই খালটা বন্ধ করছে। এরা যখন আইন প্রশাসনের কাছে গেলে টাকা পয়সা দিয়া এই মুখ বন্ধ করে রাখে, আইন প্রশাসনের এরা আয় না, এই ইয়ে করে না। একদিন এসেছিলেন সব আইসে, আইসে দেখবার কইছে মাইপা বাইর করে দিব খাল। কিন্তু আমরা কি চান, আমরা চাই এই খালটা যেভাবে আসিল এই খালটা আবার সঠিকভাবে কালের জায়গাত খাল থাকবো, উপমুক্তি থাকবো, আর পানি নিষ্কাশনের এই যে ব্যবস্থা থাকবো, নৌকা চলাচল করবো এর ভিতর দিয়ে, এটা আমরা কামনা করি।
সমস্যা আগে এখান থেকে আগে ৩টা লেট্রিন বান্ধা হয়েছিল। পর আমরা তখন ইটখোলা চলে গেছি, আমরা বাধা দিছি এখান থেকে বাথরুম বাঁধতে পারবে না, আমরা গন্ধ লাগে। আর আমাদের এখানে কালের দিকে আর আমাদের জায়গা এক সমান সমান বাথরুম বাঁধতে হয়েছে। তখন আমি বলছি, আপাতত বানতাছি, কাশ কিন্তু আমরা নিব না, কাশ আপাতত বানতাছি। পরে আমরা কলাতে ইটখোলা চলে গেছি, আসি দেখি আরো ২টা বাথরুম বানতে পারছি, ৩টা বাথরুম। তখন গন্ধের জন্য আমরা সইতে পারি না। যখন বলছি যে তোমরা এরকম ভাবে বাথরুম বানছ, আমরা তো সইতে পারতেছি না গন্ধের জন্য, আর পানিও যেতে পারতে না। ড্রেন গরু কাঁচরা মাছরা দেয়া চানা বেলা লাদা দেয়া আর জাগটা ময়লা ফালা দিয়া জাগটা ভরে ফেলছে, ভরে ফেলে ওরা এখান দিয়ে যাওয়া আসা করে, বুঝছেন? যখন বলি তোমরা যখন যাওয়া আসা করতেছো, জাগটা ভরে ফেলছো, এটা তো ভালো করতেছো না, এটা তো অন্যের কাজ। তখন আমাদের লগে এসে অত্যাচার করে, খুব গালাগালি করে। পরে এই জাগটা ভরে ফেলছে, বলছে বসে বাজে। তখন বলতেছি, মামা তোমরা আসলে ২ হাত বা ৩ হাত জায়গা ছাইড়ে দেন, আমরা কাশের দরকার নেই, আপনারা কাশ নিয়ে যান, কিন্তু জনগণের পানিটা এখান দিয়ে যাওয়ার জন্য যাতে ভালো করে যাইতে পারে। কিন্তু আমাদের এই চিপা জায়গাটা দেখছেন না, ওই জায়গাতে পানি যায় কুল পাবে না। যখন বৃষ্টি হবে, ৮ দিন ১০ দিন বৃষ্টি আসবে, তখন এই জায়গাতে পানি যায় কুল পাবে না। আপনার ২-৩ হাত জায়গা ছাইড়ে দেন। তারপর তো শুনে নাই। শুনার পরে তখন আমাদের গাছের গোড়ায় আমরা বাথরুমের কোনায় এসে গেছে পানি। তখন বললাম, মামা এই পানি কি করবেন, পানি সামলান, কিন্তু আমাদের গাছের গোড়ায় পানি আসলে কিন্তু আমাদের গাছ মরে যাবে। তখন এই কথা বলছি, বাদে একটা লোক এসে আমাদের বললো, এই বালু এই কোদাল দিয়ে বালু সরাইতেছে, বলে যে কি বেশি কথা বললে মাথা কল্লা হালকা করে ফেলবো। তখন আমরা এসিলিনের কাছে আমরা গেলাম, যাওয়ার পরে দিয়ে ওরা আসলো, আসার পরে দিয়ে ওরা কথাবার্তা বললো, কি করলো তখন আর বলতে পারি না। এখন আমাদেরকে মানুষের মুখে শুনি যে টাকা দিছে এ আমাদের কাছে প্রতিশোধ নিবে, এই টাকা আমাদের ফিরিয়ে দিতে হবে, এগুলো আর কি মানুষের কাছে শুনি। আচ্ছা, আগে যে খাল আসছিল মানুষের যে ময়লা টয়লা ফালবে, এই পানিটা নিয়ে যাবে, যে খাল আসলো আপনার এই খাল আমরা ফেরত চাই।
প্রিয় দর্শক, আপনারা শুনেছেন স্থানীয়দের অভিযোগের কথা। আমরা চাই যদি এটি সরকারি কোনো খাল বা খাস হয়ে থাকে, অবশ্যই তদন্ত করে সেই খালটি খনন করার জন্য এবং উদ্ধার করার জন্য অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি এই এলাকার যাতে পানি নিষ্কাশনের ব্যবস্থা, কোনো জলাবদ্ধতা সৃষ্টি না হয়, অতি দ্রুত ভরাটকৃত সেই জায়গাটি উদ্ধার করে জনগণের কল্যাণে কাজ করবেন, এটাই প্রত্যাশা। এখন দেশের যে অবস্থা, জায়গা দখল, ভূমি ভরাট, বালি ভরাট দিয়ে এমন প্রতিযোগিতা চলছে, কেউ কিছু বলতে গেলেই হামলা মামলার শিকার হচ্ছে। যাতে এরকম নিরীহ মানুষগুলি কোনো বিপদে না পড়ে, সেদিকে ওই জনসাধারণ এবং রাজনৈতিক ব্যক্তি যারা অভিভাবক রয়েছেন এবং স্থানীয় জনপ্রতিনিধি যারা রয়েছেন, তারা সকলে সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।